Over boundary. এই সেই রানা যার কথা বলছিলাম আপনাদেরকে, অত্যন্ত হার্ড হিটার ব্যাটার, যে কোনো সময় খেলার মোড় তিনি কিন্তু পাল্টে দিতে পারেন এই ব্যাটার রানা। অনেকটা কাইরন পোলার্ডের মতো আমরা চিনে থাকি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার কাইরন পোলার্ড, তার ভূমিকা অবতীর্ণ হয়েছেন রানা। দেখা যাক আবার কি হয়। রানা আবারও বাড়িয়েছেন, আবারও ছক্কা।
করেন না, ঢেলে দিবে নিয়ে যা অভ্যাস আছে, জাতীয় অভ্যাস।
আবার কি বললাম আমি, এরপরে বলে আউট হয়ে যেতে পারে।
রানা সেই রানা, দেখা যাক রানা কি করতে পারে দলের জন্য।
ওই যে আমার এই স্বামী
রানা, তোমাকে দেখে শুনে খেলতে হবে, তাড়াহুড়া নয়, বলের লাইন এবং লেন্থ বুঝে শট খেলতে হবে রানা।
স্লো খেলা লাগবে।
রানা প্রত্যাশা থাকবে অনেক, দেখা যাক। প্রস্তুত ব্যাটার রানা এবং অপর প্রান্তে প্রস্তুত দলীয় ক্যাপ্টেন মাহবুর। এই সেই রানা, দুটি ছয় আমরা দেখলাম, তৃতীয় ছয় সন্ধানে না, চমৎকার একটি ডেলিভারি ছিল, পরাস্ত করেছেন রানাকে।
ওই কি দেখছো, ওই চলে যাচ্ছে কি দেখছো, রান তো হয়ে গেছে।
রান আউটের ফাঁদে পড়লেন রাজু। দুর্ভাগ্য বলতে হবে 7 নম্বর ওয়ার্ড চেউখালী।
না না, ওর আদারে ধরে আসা এটা।
ভুল বুঝাবুঝি দেখতে পেলাম রানা এবং রাজুর মধ্যে। গত ম্যাচের নায়ক ছিলেন রাজু, তিনি ব্যক্তিগত 33 রান করে প্যাভিলিয়নের পথ হলেন রাজু। দুর্ভাগ্য। নতুন ব্যাটার হিসাবে ক্রিজে নামছেন দলীয় ক্যাপ্টেন আল সাদিক।
দলে কিন্তু
ওই বিয়ে ওই জন্য, তাছাড়া তো
তার হা
আবার যেটা না আমি আমার স্বামীনের ছোট ভাই মনে কর
রানা, দেখা যাক চমৎকার খেলে থাকেন এই রানা, অত্যন্ত হার্ড হিটার ব্যাটার রানা,
মানলে মনে কর আছে না মানলে নাই।
যার জার্সি নম্বর 100। দেখা যাক দলের প্রয়োজন, তিনি একটি শতক হাঁকাতে পারেন কিনা রানা, প্রত্যাশা থাকবে তার কাছ থেকে।
তো বাড়ি থেকে বেরবে।
না ঠিক আছে, রান হবে, অনেক ভালো খেলে, দেন কি করবে না আল্লাহ জানে।
ভালো তো সবাই খেলে।
গত ম্যাচে প্রথম বলে 6, পরে বলে 9। রানা প্রস্তুত, স্ট্রাইকিং প্রান্তে রয়েছে, দেখে নিচ্ছেন সতীর্থ খেলার অবস্থান। অপরদিকে প্রস্তুত মাহবুর, সামনে বাড়িয়েছেন রানা, না সম্পূর্ণরূপে পরাস্ত রানা। বলের লেন্থ বুঝতে পারেননি, লাইন বুঝতে পারেননি, সবে মাত্র ক্রিজে এসেছেন এই রানা, তাকে দেখে শুনে খেলা উচিত। আজকের এই খেলায় জয়লাভ করতে হলে 7 নম্বর ওয়ার্ড চেউখালী, আমরা জানি তিনি অত্যন্ত হার্ড হিটার ব্যাটার, যে কোনো মুহূর্তে দলটিকে আবারও রানা বলতে বলতে লং লেগের ওপর মার রয়েছে সাদিক।
এটা করছে রাকিব আল সাদিক, সাদিকের নামটা
রাকিব করলো কেমনে?
খেলায় প্রাণ ফিরে এসেছে বলতে হবে 7 নম্বর ওয়ার্ড চেউখালী। দেখে শুনে খেলে হয়তোবা আজকের এই ম্যাচে জয়লাভ করতেও পারে। প্রস্তুত সাদিক, অপর প্রান্তে প্রস্তুত Mahbub, captain by captain, head to head.
একজন দুজন এক।
না, একটা আবেদন হয়েছিল, সেই সঙ্গে আরো একটি ওভারের সমাপ্তি।
6 ওভার 63।
6 ওভার শেষে দলীয় স্কোর 63,
63।
উইকেট কত? 4।
মাইনুল গো, মাইনুল,
4 উইকেটের বিনিময়ে 7 নম্বর ওয়ার্ড চেউখালী।
মাইনুল কোথায়?
ওই সামনে
শুধু দর্শক, আপনারা উপভোগ করতে চলেছেন গোয়ালকান্দি ফাউন্ডেশন ক্রিকেট টুর্নামেন্ট 2024-এর পঞ্চম নম্বর ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছে কর্ণপাড়া এবং চেউখালী। আবারও সেই কায়রন পোলার্ডের ভূমিকায় রানা। রানা, রানার কথা বলতেই হবে, 6 ছাড়া কোনো কথাই নেই রানার ব্যাট থেকে। রানা আবারও লবণের ওপর দিয়ে দারুণ একটি 6-এর মার।
বোলিং কে এটা ভাই? আগে করেছে বোলিং
রানা, তোমাকে দেখে শুনে খেলতে হবে, তাড়াহুড়া নয়।
জিহাদ।
100 প্রত্যাশা থাকবে তোমার কাছ থেকে রানা।
না যাই
আবার বল করলেন, এবারে স্লিপের মাঝ বরাবর দিয়ে সুন্দর একটি চারের মার।
জনি
এজন্য 6 চারের ফুল ঝুড়ি আমরা দেখতে পাচ্ছি রানার কাছ থেকে। চমৎকার খেলছে রানা, অনেকটা কায়রন পোলার্ড, ক্রিস গেলের মতো ব্যাটিং আমরা দেখতে পাচ্ছি রানার কাছ থেকে। এই সেই রানা, অপর প্রান্তে প্রস্তুত জনি, বল করলেন রানা, সপটে হাঁকিয়েছেন সুন্দর একটি চারের মার। অসাধারণ, অভিনন্দন রানাকে। Same ball, same line, same মার আমরা দেখতে পাচ্ছি রানা একের পর এক 6 এবং 4 দিয়ে দলটিকে সম্মানজনক জায়গায় নিয়ে যাচ্ছেন এই রানা, যার ফলে রানার ব্যক্তিগত সংগ্রহ
কত রানার দেখেন তো,
25।
কয় বল খেলছে?
5-6টা।
রানা কি করতে পারেন, আবারও হাঁকিয়েছেন, এবারে তুলে মেরেছেন, সুন্দর একটি ক্যাচ।
এত মারে
বারবার বলছিলাম রানাকে মাথা ঠান্ডা করে খেলতে হবে আজকের এই ম্যাচে জয় লাভ করার জন্য, কিন্তু রানা তিনি একই করলেন, সুন্দর একটি ক্যাচ দিয়ে দলটিকে বিপদের মুখে ফেলে দিলেন, যার ফলে আরো একটি উইকেটের পতন ঘটে গেল 7 নম্বর ওয়ার্ড চেউখালীর।
ভরসা ছিল
দলীয় স্কোর এই মুহূর্তে 7 নম্বর চেউখালীর 74,
77 77 77।
77
77, লক্ষ্যমাত্রা 169। চেউখালী পঞ্চম উইকেটের পতন ঘটে গেল। দেখা যাক, হাতে রয়েছে আর মাত্র 5টি উইকেট।
রান কয়টা কত প্রয়োজন হিসাব করেন তো, বিয়োগ দেন তো।
না, মোটামুটি এখন 103,
আর 92 92
92,
92, 93, 92।
রান করার মতন আছে, খেললে
92 92 রান লাগবে।
92। ওভার কত?
খেললে রান করার মতন আছে।
ওভার 7 ওভার চলতেছে, আর ওভার 6 ওভার।
6 ওভার
6 ওভার।
6 ওভার তাদের রান প্রয়োজন 92, অর্থাৎ 36 বলে 92 রান করতে হবে আজকের এই ম্যাচে জিততে হলে 7 নম্বর চেউখালীকে। রানা কিছুটা আক্রমণাত্মক ভূমিকায় ছিলেন, নতুন ব্যাটার হিসেবে ক্রিজে নামছেন রাইহান।
এখন নামছে কেটা? নামছে এই ছেলেটাকে।
রায়হান, রায়হান।
রাইহান এবং সাদিক দলীয় ক্যাপ্টেন, তাদেরকে বুঝে শুনে খেলতে হবে ম্যাচে কামব্যাক করার জন্য।
ওভার রান হয়ে গেছে।
জনি প্রয়োজন, জনি না, আবারও পরাস্ত। আর একটি ওভার সমাপ্তি।
কত ওভার শেষ?
7টা 77 রান
7 ওভার শেষে দলীয় স্কোর 77, 7 নম্বর ওয়ার্ড চেউখালী।
হবে না, এই কিছু সামথিং রানে হেরবে,
সামথিং হেনেরা 120-25 রান করতে হবে অথবা 30 রান।
ওই তারপরে সামথিং করে।
এ রানা থাকলে হয়ে যেত। বললাম যে মাথা ঠান্ডা কর, ঠান্ডা কর, কিসের দরকার এত ছয় মারা?
ওই মারলো কয়েকটা, আমি
তাই চল ভাই,
হ্যাঁ,
বললাম না যে ওই খেলাটা
কোনো দরকারই নাই, এ ফালতু সব।
রান তো হয়ে গেছিল। পরের
এই সব এগুলো অ্যালাউন্স করো, এগুলা পরে
শুধু দর্শক, গোয়ালকান্দি ফাউন্ডেশন ক্রিকেট টুর্নামেন্ট 2024-এ আপনারা উপভোগ করছেন মুখোমুখি দুটি দল, 1 নম্বর ওয়ার্ড কর্ণপাড়া এবং 7 নম্বর ওয়ার্ড চেউখালীর মধ্যকার জমজমাট ম্যাচটি।
বুঝলে? হালকা একটা আছে।
আজকের খেলায় স্পন্সর হিসেবে রয়েছেন royal ultrasound, Desfire, Messrs Sharif machineries and hardware, Tahirpur dental care এর সৌজন্যে।
আগের একটা 0, তারপরে একটা রান না ভাই।
মঞ্চে কারা কারা উপস্থিত, কারো নাম তো বলা লাগবে, দরকার নাই।
দরকার নাই। এমনিতে এরপরে ফুটবল খেলা হবে, এটা ইয়ে করো।
শুধু দর্শক, এই টুর্নামেন্টের পরে আপনাদের জন্য রয়েছে অত্যন্ত আকর্ষণীয় ফুটবল।
আকর্ষণীয় খেলা।
গ্রাম বাংলার অধিকাংশ মানুষের জনপ্রিয় একটি খেলা ফুটবল, আপনারা উপভোগ করবেন এই টুর্নামেন্ট শেষে। আমন্ত্রণ জানাচ্ছি ফুটবল খেলা দেখার জন্য। দলীয় ক্যাপ্টেন সাদিক প্রস্তুত, পরিষ্কার একটি হোয়াইট, মিজান দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি পরিষ্কার হোয়াইট, যার ফলে দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো 78।
80
80 80।
80 80 80 80 না,
আবারও ওয়াইড, একের পর wide.
আমান তোর বাদ
Captain Mahbub head to head, captain by captain. আমরা লক্ষ্য করছি ক্রিজে রয়েছে 7 নম্বর ওয়ার্ড চেউখালী ক্যাপ্টেন আল সাদিক এবং বোলিং প্রান্তে রয়েছে 1 নম্বর কর্ণপাড়া ওয়ার্ডের দলীয় ক্যাপ্টেন মাহবুব। আবার বল করলেন সাদিক, লং লেগে ঘুরিয়ে দিয়েই একবারের জন্য জায়গা বদল করলেন, যার ফলে খেলার ফলাফল
82।
82, 5 উইকেটের বিনিময়ে 7 নম্বর ওয়ার্ড চেউখালী।
8 ওভার ক্লাসে পানি।
8 ওভারের খেলা চলছে। মাহবুব প্রস্তুত, সপাটে হাঁকিয়েছেন লগনের ওপর দিয়ে, চমৎকার একটি 6-এর মার আমরা দেখতে পেলাম।
চাচা ধরে ফেলছে।
এটা লং অফ। হ্যাঁ পাঠা দেন।
লগনের ওপর দিয়ে বাড়িয়েছেন
ওটাতে লং অফ কোনো
কি নাম, কি নাম?
রায়হান, অসাধারণ একটি 6, হাই হ্যান্ডসাম 6।
একটা প্রাণ আপ কিনা
দর্শক শ্রোতাদের মধ্যে থেকে কুদ্দুস তিনি ক্যাচটি লুফে নিয়েছেন,
250 মিনিট। দোকান না থাকলে শালা দোকান সব
আচ্ছা দেখো, আচ্ছা দেখো,
তাকে কমেন্ট্রি বক্সে আসার জন্য বিষয়ে বলা হচ্ছে কুদ্দুস, তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে কুদ্দুস।
গলা হয়েছে না পুরো।
7 8 9 10 11। মাহবুর man of the match হবে, কারণ রান অনেক, আবার দুইটা উইকেট পেল।
কত রান হলো?
রান হয়েছে 88,
এটা বোলিং কে
81,
88, 88।
পাপ্পি। হ্যাঁ এত
88।
7 নম্বর ওয়ার্ড চেউখালীর দলীয় স্কোর 88, জয়ের জন্য তাদেরকে 6-4-এর বিকল্প নেই।
কয় বলে কয় রান লাগবে এটা কি বলা যাচ্ছে?
মোটামুটি লাগবে আর এখনো 72 রান লাগবে।
2 3 4
9 10 11 12 13 5 6 30 বল।
30 বলে রান কত?
30 বলে 12, আর ওদিকে 12 আর ওদিকে 69,
72 প্রায়,
হ্যাঁ,
12 আর 69 কত হচ্ছে?
82 লাগছে।
81 81 81।
কত বলে 81?
29 বলে 85, 29 বলে 85 লাগে।
6 লেখেন, 6 লেখেন, রান কাটেন, রান কাটেন, রান
29 বলে 85 রান দরকার,
75, 75, 29 বলে 75, 29 বলে
আবার রান কাটেন, রান কাটেন।
দুঃখিত, 29 বলে 75 রান দরকার জয়ের জন্য 7 নম্বর ওয়ার্ড চেউখালীকে।
75,
60 আর কত
বিষয় না, ওভার হিসাব করলে কিছু না পাবো,
সাদিক, তোমাকে দেখে শুনে খেলতে হবে সাদিক, দলীয় ক্যাপ্টেন আবারও বাড়িয়েছেন, দেখে শুনে খেলতে হবে,
দিয়ে দিবে।
না 69, 69,
কত বার খেলা চলছে?
রান লাগবে?
না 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 69, 69।
71,
যে মনে থাকছে না 69, ফাইনাল।
69, 75 রান লাগবে আর
আর কত লাগবে ভাই?
75।
জয়ের জন্য 75 রান প্রয়োজন। সম্ভব ক্রিকেটের খেলায়।
Out out out.
বলতে বলতে
ব্যক্তিগত 7 রান আউট।
7 রান করে প্যাভিলিয়নের পর ধরলেন দলীয় ক্যাপ্টেন সাদিক। হতাশা, এক বুক হতাশা আমরা দেখতে পাচ্ছি 7 নম্বর ওয়ার্ড চেউখালীর।
কই একটু
এখনো যারা লাগে মারের প্লেয়ার থাকলে হয়, মারের ব্যাটিং থাকলে হয়ে যেত।
সাগর খেলে পারে, রানার মতো একটা থাকলেই হইলো নি।
আগে আউট হয়ে গেছে সব, যে রানা রাজু এরা আগে আউট হয়ে গেল।
এর নাম
নতুন ব্যাটার হিসাবে ক্রিজে নামছেন সাগর। সাগর এবং বাপ্পির মধ্যে লড়াই আমরা দেখব। বোলিং প্রান্তে রয়েছে বাপ্পি এবং ব্যাটিং প্রান্তে রয়েছে সাগর। দেখা যাক দলের জন্য কতটা ভূমিকা অবতীর্ণ হতে পারেন এই সাগর। আশ্বিনের ভূমিকায় রয়েছে বাপ্পি।
হোয়াইট
আমরা চিনি রবি চন্দ্রন আশ্বিনকে, ভারতীয় দলের একজন ক্রিকেটার।
ভাইকে সামনে ধরছেন
তার মতো করে সেম অ্যাকশনে বল করছে বাপ্পি।
না ওরকম
গোনা 6-7টা ছক্কা মারলে রান উঠে চলে আসবে।
মারবে কেটা?
এই গোলাপ টোলাপ সব আউট হয়ে চলে গেল।
দেখা যাক আশ্বিনের ভূমিকায় বাপ্পি ধারা প্রান্ত থেকে আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন এবারে না, পরিষ্কার বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন গোল্ডেন ডাক সাগর।
মাগরিবের নামাজের শর্ট
এ কি করলেন সাগর? দলের এই বিপদ মুহূর্তে দলটিকে বিপদের মুখে ফেলে দিয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন সাগর।
জাহিদ নামো
নতুন ব্যাটার হিসাবে ক্রিজে নামছেন আবু জাফর। হতাশা, এক বুক হতাশা বিরাজ করছে 7 নম্বর ওয়ার্ড চেউখালীর।
মুখ লাগা দে।
কি জ্বালা।
কালকে আমার ভাইকে কথা বলেছে, ভাই দাও।
এখানে দাও
বড় বড় লোকজন আর কি
ভাইকে, দাও আগে,
বাইক
এটা তো স্টপ থাকবে না।
এখানে দাও, দাও ভাই, দাও দাও দাও।
লাতি একটা দাও। আর কে মামুন মামুন তাহলে
আরো একটি ওভারের পরিসমাপ্তি 7 নম্বর ওয়ার্ড চেউখালীর।
ব্যাটিং এপারে যেটা আছে ছোট রাজু,
শুধু দর্শক, আজকের খেলায় যে দুটি দর্শন করছে 1 নম্বর ওয়ার্ড কনপাড়া এবং রয়েছে 7 নম্বর ওয়ার্ড চেউখালী।
ওপারে যেটা আছে এটা গোলাপ, গোলাপ এটা, আর এটা দুজন।
কনপাড়া একাদশ তাদের প্রথম ইনিংসে
আর এক রান হলো
168 রান করেছে, 169 লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে 7 নম্বর ওয়ার্ড চেউখালীর। চেউখালী তারা 2 উইকেটের বিনিময়ে তাদের দলীয় স্কোর
কত?
রাব্বি
38।
38।
38।
পঞ্চম ওভার খেলা।
পঞ্চম ওভারের খেলা এগিয়ে, ওভার প্রতি 13 প্লাস করে রান করতে হবে আজকের এই ম্যাচে জিততে হলে 7 নম্বর ওয়ার্ড চেউখালীকে। অপর প্রান্তে প্রস্তুত রয়েছেন রাব্বি। দেখা যাক রাব্বি তিনি দলের জন্য কি করতে পারেন? পক্ষান্তরে রাজু রয়েছে, দুর্ধর্ষ ব্যাটার রাজু। না, বল ব্যাটের কোনো সংযোগ নেই।
কানা মতন ম্যাচ আছে কেন?
রাব্বি তো দুটো উইকেট পাচ্ছে নাকি?
খেলায় জিততে হলে তাদেরকে দেখে শুনে বলের লেন্থ বুঝে, লাইন বুঝে শট খেলতে হবে। আবারও প্রস্তুত রাজু, লং লেগের ওপর দিয়ে বাড়িয়েছেন, এবারে ওভার বাউন্ডারি। চমৎকার একটি ছয়ের মার রাজুর কাছ থেকে। এই সেই রাজু, যে রাজু গত ম্যাচের নায়ক ছিলেন।
আটালে আসতে বল, কি আছে ইয়া ডাক দে।
দেখা যাক এ ম্যাচে তার ভূমিকা কতটুকু, যার ফলে দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো 7 নম্বর ওয়ার্ড চেউখালীর
কত?
54 44।
44 44।
একটু রাকিব নামে ডাক দেন তো মঞ্চে,
রাকিব কমিটি বক্সে আসার জন্য বলা হচ্ছে। রাকিব,
আবার ডাক দেন, মিস্টার নেই।
রাকিব কমিটি বক্সে আসার জন্য বলা হচ্ছে রাকিবকে।
এটা রাকিব
না ওই
সুন্দর একটি বাউন্ডারি আবারও সেই রাজুর কাছ থেকে। বাউন্ডারি হয়নি,
হুম
না হয়নি।
দুঃখিত।
বাংলাদেশ
শেষ পর্যন্ত আম্পায়ার সিগন্যাল, চারের মার, সুন্দর একটি চারের মার আমরা দেখতে পেলাম ব্যাটার রাজুর কাছ থেকে, যার ফলে দলীয় স্কোর বেড়ে দাঁড়ালো 7 নম্বর ওয়ার্ড চেউখালীর
চানার
নিয়ে আসতে বলো 10 15।
48।
লেটস হলো গোরা
পঞ্চমের খেলা চলছে না?
তোমরা যে এখানে
অতজন না এই দিকের
হ্যাঁ আপনাদের বলতে হবে।
পঞ্চম ওভারের খেলা এগিয়ে, লক্ষ্যমাত্রা 169।
ওদিকে
গোরা অভিষেক বললে
আজকের এই খেলায় জয়লাভ করতে হলে 7 নম্বর চেউখালীকে 169 রান করতে হবে। বলতে বলতে একবার এবং দুবারের জন্য দুই ব্যাটার জায়গা পরিবর্তন করলেন। চমৎকার খেলছেন দুই ব্যাটার রাজু এবং গোলাপ। শেষ পর্যন্ত আরো একটি ওভারে পরিসমাপ্তি।
6 6 12
5 ওভার শেষে দলীয় স্কোর 50,
50।
রান উঠে যাবে, দুই উইকেট টিকে তারে
60 রান হওয়া লাগবে।
2 উইকেটের বিনিময়ে 7 নম্বর ওয়ার্ড চেউখালী।
মায়ের হয়ে এমনি হয়ে যাবে।
এখন না রান নিতে হলে পরে নিতে পারবে না।
ওভারে 10 রান থাকবে।
হুম হুম
প্রথম
এক ছক্কা মারে পরেরটা এক বিশাল উপরে।
সবাই ব্যাটিং ভালো পারেন, আমার ব্যাটিং কেউ কমা নাই তো।
8 ওভারে 110 রান তো রান বিষয় না,
ব্যাটিং আরো আছে, কিন্তু হচ্ছে টাইমিং হলে ভালো, ওটা হয়ে যাবে।
8 ওভারে 110 রান বিষয় না।
এই যে ছেলে ক্রিজে আছে অনেক ভালো খেলে, 6 ছাড়া মারে না।
আরে খেলে ভালো, শোনো, খালি যদি ঠান্ডা মাথায় দুইটা ছক্কার প্রয়োজন।
গোলাপের হাতে অনেক মার, অনেক অনেক মার এর হাতে।
স্ট্রাইকিং প্রান্তে রয়েছে দুর্ধর্ষ ব্যাটার গোলাপ। দেখা যাক আজকের ম্যাচে তিনি কি করতে পারেন। গোলাপ প্রস্তুত, না, পরিষ্কার ভাবে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন দুর্ধর্ষ ব্যাটার গোলাপ।
এই দেখ
তিনি হতাশা করে দলটিকে বিপদের দিকে ঠেলে দিয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন। আমরা আশা করেছিলাম গোলাপের কাছ থেকে 6 এবং 4-এর মার আমরা দেখব। দুর্ভাগ্য বলতে হবে গোলাপের।
সুন্দর একটি বল, সুন্দর একটি উইকেট লাভ করলেন দলীয় ক্যাপ্টেন মাহবুব।
কে কে নামলো ওটা?
যেটা যাচ্ছে না।
নতুন ব্যাটার হিসাবে ক্রিজে নামছেন রানা।
রানা।